এক গ্রাম্য অশিক্ষিত লোকের ঘটনা। সে বাজার থেকে বাড়ি ফিরছিল। পথিমধ্যে এক খ্রিস্টান পাদ্রীকে এ কথা বলতে শুনল যে হজরত ঈসা আলাইহিস সালাম খোদার ছেলে। গ্রাম্য লোকটি তখন সামনে গিয়ে বলল, তোমাদের খোদার বয়স কত? পাদ্রী বলল, খোদার কোনো আদি অন্ত কিংবা শুরু শেষ নেই। তিনি আসমান জমিন সৃষ্টির পূর্বে থেকে আছেন এবং সবসময় থাকবেন। গ্রাম্য লোকটি বলল, এত দীর্ঘ হায়াতে তোমাদের খোদার একটিমাত্র ছেলেই হয়েছে? তোমাদের খোদা থেকে তো আমিই শ্রেষ্ঠ। বর্তমানে আমার বয়স 50 বছরের কিছু বেশি। এ বয়সে আমার 20টি সন্তান হয়েছে। যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আরও হবে। গ্রাম্য লোকটির মুখে এ কথাগুলো শুনে পাদ্রী নিরুত্তর হয়ে গেল। তার মুখ থেকে আর কোনো কথা বেরোল না। অন্য লোকেরা গ্রাম্য লোকটিকে ধমকাতে লাগলো, গর্দভ, খোদার শানে এমন বেয়াদবি কেউ করে? গ্রাম্য লোকটি বলল, আমাদের আল্লাহর শানে কিছুই বলিনি এবং কোনোদিন বলবও না। বলছি তো তাদের খোদার ব্যাপারে যারা হজরত ঈসা আলাইহিস সালামকে ছেলে সাব্যস্ত করে।